গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে বানাবো দেখো কাতলা মাছের পাতলা ঝোল। সেটা হলো গাটি কচু আর আলু দিয়ে, আর দেবো আদা আর রসুন বাটা পেস্ট করা একসাথে। আর যেহেতু অনেকগুলো মাছ সেই জন্য কড়াইয়ে কিন্তু অনেকটা তেলই দিতে হলো। আর কড়াইটা দেখো কেমন গরম হয়ে গেছে। আমি কড়াইটা বসিয়ে দিয়ে না ফ্রিজ থেকে মশলাটা বার করতে গেছিলাম, তার মধ্যে কড়াইটা এইভাবে পুড়ে গেছে জানো। আজকে জানি না আমার কপালে কি আছে এই কড়াই পোড়া নিয়ে। তবে আমি চেষ্টা করবো রান্নার শেষে নিজেই ঘষে যতটা পারি তুলে দেওয়ার। আর এই ভিডিওটা দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা আমি বাপের বাড়িতে যখন ছিলাম তখনের করা ভিডিও। দেখো কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার গাটি কচু আর আলুটা আগে দিয়ে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার বলি কড়াই আর হাঁড়ি আর অন্য বাসনপত্র আমার মা একদম তেল কালি একদম পছন্দ করে না, মানে কড়াই থাকবে একদম ঝকঝকে, বুঝেছো, এইরকম টাইপের। আর সেইখানে আমি কড়াইটাকে আজকে বানিয়ে ফেলেছি দেখো কি। তোমাদের সাথে গল্প করতে করতে গাটি কচু আর আলুটাকে ভেজে ফেললাম। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর তার সাথে বলে রাখি, আমার মা যেহেতু চাকরি করে, তো সেই জন্য মা তো বাড়ি থাকতে পারে না, শুধু রবিবার ছাড়া। মা কী করে, সারা সপ্তাহের মশলাটা একবারে করে রেখে দেয়, করে ফ্রিজে ভরে রেখে দিয়ে যায়, যাতে সকালবেলা রান্না করার সময় কোনো রকম প্রবলেম না হয়। আর দেখো তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, চিনি। আর আমার রান্না মানে তো চিনি একটু পড়বেই, সেটা তোমরা সকলেই জানো। তো চলো ভালো করে কষিয়ে জল দিয়ে একটু অল্প আছে ঢেকে রাখি, আবার পরে আসছে। দেখো ঝোলটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আলু গাটি কচুও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে আবার একটুখানি সময় রেখে তারপরে নামিয়ে দেবো। ভিডিওটা আর বড় করলাম না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.